হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো সেদিন কাঠগোদামে নেমে আমরা নৈনিতাল পৌঁছে গেছিলাম। তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছিলাম যে আমি নৈনিতাল বেড়াতে এসেছি। তো ওই কাঠগোদাম থেকে নৈনিতাল 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে প্রাইভেট কারে। রাস্তা ভীষণ ভালো ছিল, যদিও আমরা কিছু দেখতে পাইনি কারণ অনেক ভোরে নেমেছি, পুরো অন্ধকার ছিল। তো প্রথমেই চলে আসি আমরা হোটেলে। হোটেলে ঢুকেই প্রথমে দেখো এটা ছিল রিসেপশন, পাশে গণপতিজির দর্শনও হয়ে গেল। গনুকে বাড়িতে রেখে এসে আমার ভীষণ মনটা খারাপ লাগছিল, কিন্তু এখানে গণপতিজিকে দেখে আমার ভীষণ ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড যেহেতু ব্যাংকে সার্ভিস করে, তো ওদের হলিডে হোম থাকে, মানে ওই ওয়ান কাইন্ড অফ বলতে পারো হলিডে হোমগুলো ফ্রিতেই পাওয়া যায়। তো সেটাই আমরা বুক করেছিলাম। তো ওই হলিডে হোমটার নাম ছিল সেন্ট্রাল হোটেল। তো এটা লেক ভিউ হোটেল ছিল। সেন্ট্রাল হোটেলটার আশেপাশে অনেক হোটেল ছিল, কিন্তু তোমরা যদি আসো সেন্ট্রাল হোটেলটা অনেক বাজেট ফ্রেন্ডলি। আমরা যেহেতু দুজন ছিলাম, আমাদেরকে একটা ডাবল বেড দিয়েছিল। ফ্যামিলি নিয়ে আসলে ফ্যামিলি রুমও তোমরা পেয়ে যাবে। বাকি তোমরা এই হোটেলে না থাকলে আরও হোটেল তোমরা এক্সপ্লোর করতে পারো। ঘড়িতে তখন ওই 8টা বাজে। তো আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে স্নান টান সেরে একবারে বেরিয়ে পড়লাম যে প্রথমে আগে লেকটাকে ভালো করে এক্সপ্লোর করব, তারপরে বোটিং করব, তারপরে নৈনা দেবী মন্দিরে গিয়ে পুজো দেব। তো হোটেল থেকে আমরা সেভাবে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি চারিদিকটা এত সুন্দর। তখনও মার্কেটটা খোলেনি, কারণ ড্রাইভার বলেছিল এখানে মার্কেট নাকি ওই 11টার সময় খোলে, তাই জন্য লোকজনও কম ছিল, শান্ত ছিল। লেকটা পুরো শান্ত হয়ে আছে, এত সুন্দর। এতদিন টিভির পর্দায় যেগুলো দেখতাম আজকে সেগুলো নিজের চোখে দেখছি, মানে বিশ্বাস করতেই পারছিলাম না। এই যে আমি লেকের চারিদিকে হাঁটছিলাম, হাঁটার মতো একটা রাস্তাও আছে এখানে, গাড়ি ঘোড়া চলে না, গাড়ি ঘোড়াটা ওপরের ওই রাস্তাটা দিয়ে চলে, ওই যে দেখো ওই দিক দিয়ে যায়। তো আমরা প্রথমে আগে লেকের পাশে একটু হেঁটে হেঁটে সবার সাথে, মানে অনেকে মর্নিং ওয়াকও করছিল, তো আমরা ভাবলাম আমরাও একটু এক্সপ্লোর করে নিই। তারপরে আমরা চলে গেলাম বোটিং করতে। তো বোটিংটা করার সময় একটা মজার জিনিস তোমাদেরকে বলি, যে যখন আমরা বোটিং করি তখন আমরা পুরো লেকটায় আমরাই ছিলাম, মানে আমি আর আমার হাজবেন্ড। তো জাস্ট তখন বোটিংয়ের সমস্ত ড্রাইভাররা সবে আসতে শুরু করে, তখন ওই কটা বাজে, 9টা বাজে। নৈনি লেকের পাশে হাঁটছিলাম, তো ওই বোটিংয়ের ড্রাইভার দাদা এসে বললো যে বোটিং করবে। তা আমরা বললাম ঠিক আছে। তো এখানে তো গভর্নমেন্ট রেট, এখানে কোনো মানে নোংরামি চলে না, যেটার রেট 450 টাকা, 450 টাকায়। তো আমরা বোটিং করলাম। তো পুরো লেকটার মধ্যে আমি আর আমার হাজব্যান্ডই একাই বোটিং করছিলাম। তো উনি আমাদের ছবি ভিডিও সবই করে দিয়েছিলেন আর বললেন যে লাইফ জ্যাকেটটা পরে নিন, কারণ এখানে পুলিশ ঘোরাফেরা করে, তো যখন আমি ছবি আর ভিডিও করে দেবো তখন লাইফ জ্যাকেটটা একটু খুলে রাখবেন। তো আমারও ভালো লাগলো যে আমি ভাবছিলাম যে উনি হয়তো ভিডিও করার জন্য এক্সট্রা চার্জ করবেন, কিন্তু না, ওখানকার লোক এত ভালো, এত ভালো। আর তারপরে ধীরে ধীরে আকাশটাও ক্লিয়ার হয়ে যায়, রোদও উঠতে থাকে। আর লেকে যখন আমরা বোটিং করছিলাম, নৈনা দেবী মন্দিরটা দেখা যাচ্ছিল, সেখানে রোদ পড়ছিল, এত ভালো লাগছিল।
যে এতদিন যেগুলো যেগুলো দেখেছি আজকে সব চোখের সামনে, মানে মন খুবই খুশি। আর বোটিং শেষ করে আমরা মন্দিরে চলে এলাম। মন্দিরে ঢুকেই প্রথমে আগে ঠাকুরের জন্য একটু প্রসাদ নিয়ে নিলাম। তো এখানে আমাদের ওখানকার মতো মিষ্টি, ফল এসব বিক্রি হয় না, এখানে বাতাসা, নারকেল এগুলোই শুভ মানা হয়, তো সেটাই নিয়ে নিলাম। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, কোনো রকম চার্জ করে না, সিম্পলিভাবে তোমরা রাখবে, আবার পরে টরে চলে যাবে। তো প্রথমে ঢুকেই হনুমানজি আর গণপতিজির দর্শন করে নিলাম, মনটা ভালো হয়ে গেল। তারপর এখানে পুজো দিয়ে নিয়েছিলাম। পুজোর ভিডিও আমি আপলোড করিনি, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ না। একটা ছবি তুলেছিলাম, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখানে না দুর্গাপুজোর সেরকম আমেজ নেই। তো যেহেতু সেদিন ষষ্ঠী ছিল, তো সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো ভিডিওটা যদিও আমি পরে আপলোড করব, তো সেই জন্য এখানকার লোক, ওই যে দেখো আমার পেছনে, তো ওখানে সবাই আসছিল, হয়তো আজকে ষষ্ঠীর ঘট বসাবে বলে। তো আমি ভাবছিলাম যে এখানে দুর্গা ঠাকুর কোথায়। তারপরে মন্দিরে যখন পুরো এক্সপ্লোর করি তখন দেখছি যে হ্যাঁ, মা দুর্গাকেও রেখেছে, কিন্তু মা দুর্গার মুখ আমি দেখতে পাইনি, পুরো ঢাকা ছিল, কারণ ষষ্ঠীর ঘট না বসলে তো মা দুর্গার মুখ দেখা যাবে না। তো এখানকার লোকেরা তাদের নিজেদের মতো করে আনন্দ করছিল, আমার ভীষণ ভালো লাগছিল। আমারও মনে হচ্ছিল মাঝে মাঝে ওদের সঙ্গে গিয়ে একটু নাচ করি, ভীষণ ভালো লাগছিল। তো সেই ভিডিওগুলোই আমি ক্যাপচার করলাম। মা দুর্গার ঘট বসাবে বলে এখানকার লোকেরা সেই ঘটটাই নিয়ে এসে নিজেদের মধ্যে ওরা ওদের নিজেদের কালচারে, মানে কুমায়ুন উত্তরাখণ্ডের কালচারে ওরা আনন্দ করছিল। তো সেটাই ভালো লাগছিল। আমিও দাঁড়িয়ে থেকে দেখছিলাম, কারণ আমিও সেদিন তো ষষ্ঠী ছিল, তো আমারও ভালো লাগছিল। তো যাই হোক, পুজো টুজো শেষ করে পুরো মন্দিরটা এক্সপ্লোর করলাম। মহাদেবের মন্দির ছিল, সেখানে গিয়ে আমি বাবার মাথায় জল ঢালতে পেরেছি, আমার ভীষণ ভালো লাগছিল। বললাম না, এখানে কোনো নোংরামি নেই, যে যার মতো আনন্দ করছে, সবাই আসছে, পুজো দিয়ে যাচ্ছে, কোনো লাইনের কিছু নেই যে তুমি আমার আগে আসবে, আমি তোমার পরে আসবো, কোনো কিছু নেই। ভীষণ সুন্দর, তোমরা অবশ্যই এসো মন্দিরটায়, ভীষণ ভালো লাগবে। তো মন্দির থেকে আমরা বেরিয়ে গেলাম ব্রেকফাস্টের জন্য। তা আমি আমার হাজব্যান্ড সেটাই বলছিলাম যে এখানকার লোকেরা কত ব্লেসড, যে এরকম একটা মন্দির এত সুন্দর একটা লেকের পাশে। তো যাই হোক, মায়ের কাছে এটাই কামনা থাকলো, আমি যেন আবার আসতে পারি, পুজো দিতে পারি। তো আমরা ওই লেকের সামনে জিনিয়া বলে একটা পাঞ্জাবি রেস্টুরেন্টে চলে গেছিলাম। খাবার দাবারও বেশ ভালো, বাট আমার সবথেকে ভালো লেগেছিলো রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটা। তো আমি নিয়েছিলাম আলুর পরোটা, আমার হাজব্যান্ড নিয়েছিল ছোলে বাটুরে। এখন যেহেতু নবরাত্রি চলছিল, তাই নৈনিতালে সবাই ভেজ খায়, বাট আমি যে কদিন ছিলাম এখানকার লোকেরা ভেজ খেতে বেশি পছন্দ করে, কিন্তু এরা পেঁয়াজটাকে ভেজ মনে করে না, সেটা ওরা খায়। তো যাই হোক, রেস্টুরেন্টে খাবার টাবার খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু লেকের ধারে। প্রচণ্ড রোদ ছিল, তো একটা সানগ্লাস নেওয়ার ছিল, তাই লেন্স কার্টে আমার হাজব্যান্ড ঢুকলো। তো ওই সেই শপিং করে আমরা ড্রাইভার দাদাকে ফোন করলাম যে আজকেই আমরা সাইট সিনগুলো করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সাইট সিনের ভিডিওগুলো আমি পরের ব্লগে আপলোড করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। টাটা।